এই বিরিয়ানির ভিডিওটা আমি একদমই বানাতে চাইনি, জাস্ট একটা বন্ধু ট্রিট দিয়েছিল, তাই আমি এখানে খেতে গিয়েছিলাম। তবে খেয়ে যেটা বুঝতে পারলাম, এটাই হচ্ছে এখন পর্যন্ত আমার খাওয়া one of the most delicious Kolkata style biryani. আজকে দুপুর 12টা 47-এ ট্রেনে চেপে আমরা তিনজন চলে এসেছিলাম মধ্যমগ্রামে। এরপরে অটোতে চেপে পৌঁছে গেছিলাম মধ্যমগ্রাম বিরিয়ানি বঙে। আর এখানে আসতেই একটা অন্যরকম সুন্দর বিরিয়ানির গন্ধ পাচ্ছিলাম। বিরিয়ানির গন্ধটা যেমন দারুণ ছিল, ভেতরের অ্যাম্বিয়েন্সটা ছিল তেমন দেখার মতন। আমার ইচ্ছা ছিল, যেহেতু বন্ধু ট্রিট দিচ্ছে, আমি চিকেন মটন দুই রকম বিরিয়ানি ট্রাই করব। সেই জন্যই আমরা দুই রকম বিরিয়ানি অর্ডার করেছিলাম। তারপরে একটু সময় বসতেই আমাদের অর্ডারও চলে আসলো। প্রথমে তো আমি চিকেন বিরিয়ানিটা ট্রাই করলাম, আর এটা ছিল এখানকার মটন বিরিয়ানি। মটনের কোয়ালিটি নিয়ে আমি কোনো কথাই বলবো না, সেটা তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। বিরিয়ানিটা এতটাই ভালো ছিল যে আমি খাওয়া দাওয়া শেষ করে বাড়ির জন্য একটা প্যাকও করে নিয়েছিলাম। তবে তোমরা নিজেকে বিরিয়ানি লাভার বলো, আর এখন পর্যন্ত এই বিরিয়ানিটা ট্রাই করোনি, তাহলে কার জন্য অপেক্ষা করছো? Go and try best Kolkata style biryani in Madhyamgram and thanks me later. এরপরে এখান থেকে বেরোতে বেরোতে আমাদের সন্ধ্যা পার হয়ে গেছিল, আর আমার মাথায় টেনশন ছিল বাড়ি যাওয়ার সময় বনগাঁ থেকে লাস্ট বাসটা পাবো কিনা।